Good morning everyone, Suvo Santa একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে। আগে যে আমি ভেলোরের তিনটে পর্ব দিয়েছিলাম, তো এটা চতুর্থতম পর্ব। আগের ভিডিওটা যারা আপনারা দেখেননি, তিনটে পর্ব আছে, তো সেটা আমি এখানে লিঙ্ক দিয়ে দেবো ডেসক্রিপশনে, আপনারা দেখে নিতে পারবেন, আপনাদের জন্য প্রচণ্ড হেল্পফুল হবে। এই ভিডিওটায় ভেলোরের কিছু ক্লিপ থাকবে না, কারণ ভেলোরের যত ক্লিপ আছে আমি আগের যে ভেলোরের ভিডিওগুলো বানিয়েছিলাম তাতে ইউজ করে নিয়েছি। এখানে আমরা আমরা সামনে যে বাগানটা আছে আমাদের, তো বাগানের কাজ করতে করতে আমি কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশান আপনাদের সামনে তুলে ধরবো। সেটা মানে যারা যারা ভেলোরে যাবেন ভাবছেন বা প্ল্যান করছেন বা গিয়েছেন, কোনো কিছু পাচ্ছেন না, ডাক্তার খোঁজ পাচ্ছেন না, কোন ডাক্তার কী দেখাবেন বা কোথায় থাকবেন কোথায় থাকবেন না, ভেলোর সম্বন্ধে একেবারেই যারা আনফ্যামিলিয়ার, তো তাদের জন্য এই ভিডিওটা কিন্তু খুব হেল্পফুল হবে। অবশ্যই ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখবেন। প্রথমেই বলে রাখি, ভেলোর অবশ্যই খুবই ভালো একটা হসপিটাল। আমরা যারা ওয়েস্ট বেঙ্গলে থাকি তারা নিতান্ত নিরুপায় হয়ে ভেলোরে যাই, কারণ ওয়েস্ট বেঙ্গলের চিকিৎসা ব্যবস্থা অতটাও ভালো না, তো তার জন্যই আমাদের সবাইকে ভেলোরে যেতে হয়। শুধুমাত্র ভেলোর বলবো কেন, হায়দ্রাবাদ, ব্যাঙ্গালোর, আরও অনেক জায়গায়, অন্য অন্য জায়গায় যেতে হয়। তো আমার ভেলোরের এক্সপিরিয়েন্স অনেকটাই আছে। আমি মোট পাঁচবার ভেলোরে গিয়েছি। প্রতিবারই নতুন নতুন এক্সপিরিয়েন্স, নতুন নতুন কী বলবো অভিজ্ঞতা, পজিটিভ নেগেটিভ দুটোই নিয়ে ফিরেছি। আমি যখন ভেলোর নিয়ে গুগলে সার্চ করি তখন দেখি পজিটিভ রিভিউসও আছে, নেগেটিভ রিভিউসও আছে, কিন্তু রিসেন্ট লাস্ট এক দু বছর থেকে অনেকটাই দেখছি নেগেটিভ রিভিউয়ে ভর্তি। তো সেটার জন্যই আমি ভেলোর চলে গিয়েছিলাম মা বাবা এদেরকে নিয়ে, যে খুঁজতে কতটা সত্যি নেগেটিভ অথবা পজিটিভ। তো আমি প্রথমেই ভেলোরকে অ্যাভয়েড করতে বলবো। যদি আপনাদের কোনো সাইকিয়াট্রিক প্রবলেম থাকে তাহলে এখানে না এসে হায়দ্রাবাদ বা ব্যাঙ্গালোরে আপনারা ট্রিটমেন্ট করান, বা যেখানে আপনাদের কাছাকাছি সেখানে ট্রিটমেন্ট করান, সেটা আপনাদের সুবিধার মধ্যে। কারণ ভেলোরে এত দূর এসে আপনারা কিন্তু হতাশা হয়েই বাড়ি ফিরবেন। এখানে সাইকিয়াট্রিকের একটা আলাদা জায়গা আছে বাগায়াম বলে, ওখানে এক একটা ঘর করে আপনাদের রাখতে হয়, বাচ্চাদের রাখে, সাথে আপনারা ফ্যামিলি মেম্বাররাও থাকতে পারবেন, কিন্তু সেটা অনেকটা টাকার লেনদেন হয়। সেটা নর্মাল যদি একটা রুম নেন তাতেই আপনার দেড় দু লাখ, সেটা আবার এসি হলে সেটা তিন সাড়ে তিন লাখ চলে যায়। আর এখানে যা গরম, ওয়েদারটা প্রচণ্ড বাজে, প্রচণ্ডই বাজে একদম। তো এখানে আপনারা নন এসিতে কিন্তু একদমই থাকতে পারবেন না, এসির দরকার হবে। তো সেক্ষেত্রে এক মাসেই কিন্তু আপনাদের খরচ তিন থেকে সাড়ে তিন লাখ হয়ে যাবে। যারা ভাবছেন যে যাদের বাচ্চার অটিজম আছে, এডিএইচডি আছে বা কোনো নিউরো ডেভেলপমেন্টাল ইস্যু আছে, তো তারা কিন্তু ভেলোরটাকে একেবারেই অ্যাভয়েড করবেন। তারা অবশ্যই একবার খোঁজ নিতে পারেন ব্যাঙ্গালোরে, হায়দ্রাবাদে বা অনেক জায়গায় যেখানে এটার ভালো চিকিৎসা হয় আর আপনাদের রিজনেবল অ্যামাউন্টের মধ্যে।
এবার ভেলোরে আরেকটা ভালো দিক বলছি, একটা তো নেগেটিভ বললাম, ভালো হচ্ছে অর্থোপেডিক। এখানে কিন্তু অর্থোপেডিকের চিকিৎসা খুবই ভালো হয়। আপনাদের যদি নি রিপ্লেসমেন্ট বা যে কোনো অর্থ রিলেটেড প্রবলেম থাকে, আপনারা কিন্তু ভেলোর থেকে সেটা করতে পারেন। For example hip joint surgery এখানে খুব কিন্তু ভালো মানে ব্যবস্থা আছে। আর এখানে হিপ জয়েন্ট সার্জারি আমার এক্সপিরিয়েন্সও আছে, দশ থেকে এগারো দিনের মধ্যে কিন্তু বেশ ভালো হয়ে যায় রুগী। তো যাদের অর্থোপেডিক্যালি প্রবলেম আছে তারা অবশ্যই কিন্তু ভেলোরে একবার আসতেই পারেন, আপনারা হতাশ হয়ে ফিরবেন না। আমরা ওয়েস্ট বেঙ্গলে অনেকটাই প্রতারিত হয়ে তারপরেই ভেলোরে গিয়েছিলাম। ওয়েস্ট বেঙ্গলে অনেক ডাক্তারই দেখিয়েছিলাম, কিন্তু এখানে অনেক মানে অনেক বড় বড় জিনিস বলে দিয়েছিল, যেটা ভেলোরে গিয়ে দেখেছিলাম কিছু করতেই হবে না। যেমন আমার মায়ের গাইনির প্রবলেম ছিল, তো এখানে বলেছিল ওপেন সার্জারি করতে। ওখানে গিয়ে চেক করে শুধু বলেছিল মিনিমাল ইনফেকশান আছে, সার্জারি তো দূরের কথা, জাস্ট একটা মেডিসিন দিয়েছে, সেটাও মাত্র সপ্তাহে দুটো করে তিন মাস, তারপরে রেস্ট ন মাসে সপ্তাহে একটা করে। আর এখানকার ওষুধের ডোজটা কিন্তু প্রচণ্ডই কম হয়। যাদের গাইনি রিলেটেড প্রবলেম আছে তারাও কিন্তু ভেলোরে অবশ্যই একবার যোগাযোগ করতে পারেন। আমি এটা কি বলবো, খুব মানে একদম শিওর পজিটিভ বলবো না, কিছুটা পজিটিভ কিছুটা নেগেটিভ। অনেকে আছে গাইনির প্রবলেম সেটা ভেলোরে গিয়ে ঠিক হয়নি। যেমন আমাদেরই একজন আছে চেনা, সিম্পলি সুপর্ণা, ওনার ইউটিউব চ্যানেল আছে, ওনারই গাইনি রিলেটেড প্রবলেম ছিল, কলকাতায় প্রচুর উল্টোপাল্টা সার্জারি করে দিয়েছিল। তো তিনি ভেলোরে গিয়েছিলেন এটা সলিউশন খোঁজার জন্য, কিন্তু ভেলোরে গিয়েও অনেকটা হতাশ হয়েই ফিরেছেন। তার সার্জারি হয়েছে, আশা করছি খুব তাড়াতাড়ি তিনি সুস্থ হয়ে উঠবেন। কিন্তু এই সুস্থ হয়ে ওঠার পেছনে কিন্তু অনেকটা জার্নি আছে আর অনেকটা কিন্তু হতাশা হওয়ার কাহানিও আছে। আপনারা ওনার চ্যানেলটা চেক করলে অবশ্যই জানতে পারবেন এই ঘটনাগুলো। তো সেক্ষেত্রে গাইনি আমি বলবো যে ভেলোর একেবারেই ওনাকে আশ্বস্ত করতে পারেনি, একদম লাস্টে যে এসে তারপরে অপারেশন করে অনেক কষ্ট দিয়ে তারপরে ঠিক করেছে। কিন্তু আমার মায়ের ক্ষেত্রে সেটা উল্টো হয়েছে। আমার মায়ের কলকাতাতে বলেছিল অনেক, কলকাতা মানে আমরা যেখানে থাকি বর্ধমান, ওয়েস্ট বেঙ্গলের ভেতরে, সেখানে বলেছিল অনেক বড় প্রবলেম হয়ে গেছে, টিউমার হয়ে গেছে, তো সেটা সার্জারি করে বাদ দিতে হবে, সেটা আবার মাইক্রো হবে না, ওপেন সার্জারি করতে হবে। সেটা শুনেই আমরা ভেলোরে গিয়েছিলাম। ভেলোরে কিন্তু তিন রকম টেস্ট করেছিল, এখানের থেকে পুরো আলাদা টেস্টের মানে প্রসিডিওরগুলো আলাদা ছিল। তো টেস্ট করার পর রিপোর্ট আসতে ওই দু তিন দিন লেগেছিলো। তারপরে বলে দিয়েছিলো অপারেশনের তো দরকারই নেই, মাইল্ড একটা ইনফেকশান আছে, তো সেটা কিছু ওষুধেই কেটে যাবে। তো এক্ষেত্রে ফিফটি ফিফটি আমি বলতে পারবো। আমার চেনা বলতে সিম্পলি সুপর্ণার কথাই আমি বললাম, যিনি অনেকটা ভুগেছেন ভেলোরে গিয়ে নিজের গাইনির প্রবলেমটার সলিউশন বার করার জন্য। আপনারা যখনই ডাক্তার বুকিং করবেন, গাইনিরই হোক বা অর্থোপেডিকেরই হোক, আপনারা সবসময় চেষ্টা করবেন যাতে প্রাইভেটে করতে, আর প্রাইভেটে যেগুলো টপ ডাক্তার থাকে তাদেরই বুক করার মানে চেষ্টা করবেন। জেনারেলেও অনেক সময় ভালো থাকে, কিন্তু ভাগ্য খারাপ থাকলে জেনারেলে অনেক সময় খারাপ হয়ে যায়।
তো আমি বলবো আপনারা বাড়ি থেকেই অনলাইনে ডাক্তার বুক করে আসুন। এখানে সিলভার গেট যেটা আছে সেটা থেকে ডাক্তার বুক করাতে গেলে কিন্তু প্রচুর হ্যাপা হবে, আর আপনাকে কিন্তু প্রাইভেট বলে দেবে যে এই ডাক্তারটা আপনারা এই দিনে প্রাইভেট ডাক্তার পেয়ে যাচ্ছেন, তো বুক করে দিল, কিন্তু সেদিন গিয়ে দেখবেন ডাক্তার কিন্তু ছুটিতে চলে গেছে। তো কোনো শিওরিটি থাকে না ওখানে গিয়ে যদি বুক করেন। ওখানে বলবে যে প্রাইভেট ডাক্তার বুক করছি, টাকাও নেবে ওখানে। তারপরে যেদিন ডাক্তার দেখাতে যাচ্ছেন সেদিন গিয়ে বলবে আপনার ডাক্তার ছুটিতে আছে, আপনার অ্যামাউন্টটা আমরা ফেরত দিয়ে দিচ্ছি, জেনারেলে কনভার্ট করে দিচ্ছি। তো জেনারেলে যে কোনো ডাক্তার দিয়ে দিয়ে দেবে। তার জন্য একদম আগে থেকে প্রিকশন সেফলি বাড়ি থেকে বুক করে তারপরে আসবেন। এক্ষেত্রেও একটা আমি কথা বলে রাখি, যেটা আমি এবার গিয়ে দেখলাম ভেলোরে একদমই খারাপ ব্যবস্থা। আমরা প্রাইভেটে বুক করে গিয়েছিলাম বাড়ি থেকেই, কিন্তু ওখানে গিয়ে দেখি ডাক্তার হঠাৎ করে ছুটিতে চলে গিয়েছে। আমাদের যেদিন ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট ছিল তার ওই দু তিন দিন আগে মেসেজ করছে ডাক্তার লিভে চলে গেছে, অন্য কোনো ডাক্তার আপনাদের দেখবে। এবার আমরা যেহেতু প্রাইভেটে বুক করেছিলাম তো সেই অ্যামাউন্ট দিয়ে আমরা ভেবেছিলাম কোনো প্রাইভেট ডাক্তারই আমাদের দেখবে, কিন্তু প্রাইভেট ডাক্তার দেখিনি, জেনারেলদের দিয়ে ডাক্তারকে দেখানো হয়েছিল, আর আমাদের অ্যামাউন্টটাও কিন্তু ফেরত দেওয়া হয়নি। তো সেক্ষেত্রে আমরা খুবই হতাশা হয়েছিলাম, এটা জানতাম না একেবারে। তো এখন যারা ভেলোরে যাচ্ছেন তো সেটা প্রিপেয়ার হয়েই যাবেন যে বাড়ি থেকে যদিও বুক করে যায় পেয়ে যাবেন হয়তো, কিন্তু অনেক সময় ডাক্তার ছুটিতেও চলে যায়। কিন্তু ছুটিতে গেলে ওই ডাক্তারের বদলে আপনাকে কোনো প্রাইভেট ডাক্তার দেখবে না, দেখবে হচ্ছে জেনারেল ডাক্তার। হ্যাঁ, জেনারেলে কিন্তু খুব ভিড় হয়, ডাক্তার ভালো মতো আপনার কোয়ারিগুলো শুনবে না, তার আগেই কিন্তু অনেক কিছু ওষুধ লিখে দেবে। এক্ষেত্রে একটা সাবধান হয়ে যাবেন, জেনারেল ডাক্তাররা কিন্তু অনেক বেশি পরিমাণে ওষুধ বা টেস্টগুলো লেখে, অনেক রকমের টেস্ট লেখে যেগুলো আপনাদের না করলেও পারবেন। আমাদের মাকে যেমন আমি যখন হেপাটোলজিতে দেখিয়েছিলাম তো তখন অনেক উল্টোপাল্টা টেস্ট দিয়ে দিয়েছিলো, একটা পঁয়ত্রিশ হাজার টাকার টেস্ট দিয়েছিলো, একটা চোদ্দো হাজার টেস্ট দিয়েছিলো, তো টোটাল পঞ্চাশ হাজার টাকার টেস্ট দিয়ে দিয়েছিলো। কিন্তু মায়ের অত করার দরকারই ছিল না। তো যদিও ডাক্তারে জেনারেল ডাক্তার আপনাকে টেস্ট দিয়ে দেয় এত টাকার, এমন ভাববেন না যে ওই টাকাটা আপনার চলে গেল। আপনি যদিও ভুল করে ভয়ে পেমেন্টটা করে ফেলেন, স্লিপও নিয়ে ফেলেন, কিন্তু তখন আবার পরে যখন ডাক্তারকে দেখাতে যাবেন তখন বলবেন যে এই টেস্টটা আমার দরকার নেই, আমার একটু প্রবলেম আছে ফিনান্সিয়ালি দিক থেকে, আপনি প্লিজ ক্যান্সেল করে একটা লিখে দিন যে এই টাকাটা অ্যামাউন্টটা ফেরত দেওয়ার জন্য। তো ডাক্তারকে একটু ইনসিস্ট করবেন, ডাক্তার কিন্তু আপনাকে সেটা লিখে দেবে, তো সঙ্গে সঙ্গে আপনি টাকাটা ফেরত পেয়ে যাবেন। কিন্তু ওটা বলবেন, আপনি চুপ করে থাকবেন না বা জোর করে টেস্টটা করে নেবেন না। ভেলোরে আরেকটা পজিটিভ পয়েন্ট যেটা বলবো, আপনাদের যাদের গ্যাস্ট্রিওলজির প্রবলেম আছে বা হেপাটোলজির প্রবলেম আছে তারাও কিন্তু অবশ্যই একবার ভেলোরে দেখাতে পারেন। এখানে এই সিস্টেমটা খুবই ভালো, যেটা পুরো ওয়েস্ট বেঙ্গলে কিন্তু হয় না। এখানে স্টুলটা কিন্তু তিনবার করে টেস্ট করে, যেটা ওয়েস্ট বেঙ্গলে একবারই স্টুল টেস্ট করে না, শুধু ব্লাড টেস্ট করেই বলে দেয় যে পেটের কী প্রবলেম আছে। এখানে প্রথমেই আপনাকে স্টুল টেস্ট করবে, তারপরে বলবে যে কী প্রবলেম আছে কী নেই, আর তেমন প্রয়োজন হলেই কিন্তু আপনাকে কোলোনোস্কোপি বা এন্ডোস্কোপি করতে বলবে। আর এখানে কোলোনোস্কোপি এন্ডোস্কোপি দুটোরই কিন্তু প্রসিডিওর খুবই ইজি।
মানে লাইফ থ্রেটনিং নয়। আপনারা যে অন্য কোথাও করলে অনেকটা ব্যথা পায়, অনেকটা পেন হয়, এখানে কিন্তু পুরো একদম পেনলেস ব্যাপার। তো এটা করতে একবারেই ঘাবড়াবেন না। এটা যদি আপনাদের ডাক্তারে করতে বলে অবশ্যই কিন্তু করে নেবেন। এই দুটোই, এই দুটো কিন্তু মেন। আপনাদের গ্যাস্ট্রোলজির কোনো যদি ইস্যু থাকে সেটাকে ডিটেক্ট করতে কিন্তু এই দুটো করতেই হবে আপনাদের। একটা সুখবর দিচ্ছি, আপনারা জানেন কি জানি না, ভেলোরে যারা সিনিয়র সিটিজেন আছে তো তাদের জন্য কিন্তু কোলোনোস্কোপি আর স্টুল টেস্ট এই দুটো কিন্তু ফ্রিতে হয়। ওটা আপনারা রানীপাত ক্যাম্পাসে যখন যাবেন ওপরে উঠে গ্যাস্ট্রিওলজিতে ডিপার্টমেন্টে, গ্যাস্ট্রিওলজি ডিপার্টমেন্টের সামনেই কিন্তু হোর্ডিংটা রাখা আছে। তো ওই নিয়ে আমাদের একটা চ্যানেলে শর্টসও আছে, পুরোপুরি ডিটেলস শর্টস করেছি, ওটা দেখে নেবেন। ওখানে নম্বর টম্বর সবই আছে যে কী করে কন্ট্যাক্ট করতে হবে, কী থাকলে আপনারা সেটা ফ্রিতে পাবেন, কী থাকলে ফ্রিতে পাবেন না। তো এক্ষেত্রে আমার বাবার কিন্তু কোলোনোস্কোপি প্লাস স্টুল টেস্ট ওটা ফ্রিতেই হয়ে গেছিলো, ওটার ক্ষেত্রে কিন্তু কোনো চার্জ লাগেনি। আপনারা অবশ্যই এসব করার আগে একবার দেখে নেবেন, কোলোনোস্কোপি, এন্ডোস্কোপি, গ্যাস্ট্রিওস্কোপি, তিনটে স্কোপি হয়, তো এই তিনটে করার আগে একবার দেখে নেবেন যে সিনিয়র সিটিজেন যদি হয় অবশ্যই চেক করে নেবেন যে এটার কোনো কনসেশন আছে কি না। সিনিয়র সিটিজেন না হলে কোনো কনসেশনটা পাবেন না। আরেকটা ডিপার্টমেন্টের কথা বলে রাখছি, সেটা হচ্ছে ডার্মাটোলজি। যাদের স্কিনের প্রবলেম আছে তারাও কিন্তু চট করে ভেলোরে চলে আসবেন না। এখানে ডার্মাটোলজিটা কিন্তু অতটা ভালো না, এফেক্টিভ নয়। কারণ আমি একটা, আমার রিলেটিভ একটা প্রবলেম নিয়ে গিয়েছিল, সোরাইসিস, তো সেটা কিন্তু একদমই সারেনি। ভেলোরের যা ওষুধ দিয়েছিল, অনেক টেস্ট করেছিল, তাতেও কিন্তু কোনো কিন্তু ইমপ্রুভমেন্ট হয়নি। সেক্ষেত্রে বলবো ভেলোর না গিয়ে অবশ্যই ব্যাঙ্গালোর বা হায়দ্রাবাদ এই দুটোতে আপনারা যেতে পারেন। সেখানেও কিন্তু ডার্মাটোলজি, স্কিন রিলেটেড যে কোনো ইস্যু থাকলে আপনারা ওখানে গিয়ে সেটা সলভ হয়। আর ভেলোরে একদমই আসবেন না, ভেলোরে এটা কিন্তু একদমই করতে পারে না। ওরা অনেক টেস্ট করবে, অনেক রকমের ক্রিম দেবে, অনেক রকমের মেডিসিন দেবে, কিন্তু সেটা অনেকের ক্ষেত্রে যাদের যাদের আমি শুনেছি স্কিনের রিলেটেড ইস্যু কিন্তু সলভ হয়নি। এ তো গেল ডাক্তারের কথা, ডিপার্টমেন্টের কথা। এবার আমি বলছি যেখানে আপনারা থাকবেন ভেলোর এলে মেন প্রবলেম হচ্ছে এখানকার খাবার। এখানে এসে থাকা, এখানের খাবার এতটাই বাজে আপনারা যে কি বলবো, টানা বাইরে যদি খান দুদিন তাহলেই আপনাদের পুরো একদম বিছানায় শয্যাশায়ী হয়ে যাবেন। আর এখানের ওয়েদার এত বাজে যে ভালো মতো না খেলে, ভালো মতো ঠিক না থাকলে হামেশাই কিন্তু জ্বর আসতে থাকবে, শরীর খারাপ হতে থাকবে। এখানে এসে ঠিক থাকাটা একটা মানে যুদ্ধ জয় করার মতো। এখানে ফেব্রুয়ারি মাস থেকে কিন্তু দিনের বেলা সকাল নটার পর থেকেই লু পুরো কন্টিনিউ হতে থাকে। সেটা March, April, May, June, July গিয়ে প্রচণ্ড পরিমাণে বাড়ে, অগস্ট সেপ্টেম্বরেও থাকে, নভেম্বর ডিসেম্বরে গিয়ে অল্প কমে। আর কি বলবো, ফেব্রুয়ারি থেকে আবার সকালবেলা একদম যখনই ঘুম থেকে উঠবেন তখন এতটাই ঠান্ডা লাগবে, তখন মনে হবে যেন সোয়েটার পরি। তো ওয়েদারটার এতটা ভ্যারিয়েশন হয়। আবার রাত্রিবেলা একটু ঠান্ডা হয়।
এই ওয়েদারের সঙ্গে ডিল করতে গেলে আমি বলবো এখানে বাইরের খাবার না খেয়ে আপনারা বাড়িতেই রান্নাটা করবেন, যে হোটেলে থাকবেন। এখানে হোটেলে সব হোটেলেই বাসন গ্যাস সবই দেয়। আর নিতান্তই যদি না পারেন তাহলে কিছু কিছু হোটেলের নাম আছে যেটা আমি আমার আগের ভিডিওতে বলে রেখেছি। শুধুমাত্র একটা বাঙালি হোটেল যেটাতে আপনারা খেতে পারেন, আর একটা পাঞ্জাবি হোটেল, এই দুটোতে আপনারা খাবেন। আর ভেলোরে এসে একটা আরেকটা প্রচণ্ড পরিমাণে প্রবলেম হয়, সেটা হচ্ছে এক জায়গায় থাকা। থাকলেও অনেকে কমপ্লেন করে, maximum ninety nine percent complain করে যে হোটেল রুমে ছাড় পোকা আছে, আরশোলা আছে, এইসব জিনিস। তো আমরা যেটাই ছিলাম সেটাতে কিন্তু একটাও ছাড় পোকা ছিল না, একটাও আরশোলা ছিল না। আর প্রতিদিন কিন্তু পরিষ্কার করতো, সার্ফ জল বা রুমস ফ্রেশ ফ্রেশনার সব কিছু দিয়ে কিন্তু পুরো পরিষ্কার করা হতো। আর বাথরুম টাথরুম নিট অ্যান্ড ক্লিন ছিল। এটা নিয়েও একটা ডিটেল ভিডিও আছে, আমাদের চ্যানেলেই আছে ভেলোরে। আমি এখানে ডেসক্রিপশানে সব লিঙ্কগুলো পেস্ট করে দেবো। তাও হোটেলের নামটা বলছি, হোটেল শুভম। সেটার কন্ট্যাক্ট নাম্বার, অ্যাড্রেস আমি সব ডেসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা একটু ফোন করে জেনে নেবেন। আমরা যখন ছিলাম আমাদের ডবল বেডের ভাড়া নিয়েছিল ছশো টাকা করে, নন এসি ছিল। আর রুম কিন্তু একদম নিট অ্যান্ড ক্লিন ছিল, পুরো পরিষ্কার। প্রতিদিন একবার করে পরিষ্কার করতো রুম, প্লাস হচ্ছে বারান্দাগুলো প্রতিদিন একবার করে পরিষ্কার করতো, যেটা অন্য কোনো হোটেলে, আগে যে হোটেলগুলো ছিলাম সেটাতে জীবনে আমি দেখিনি। মানে ভেলোরের একটা হোটেলেও মনে হয় এরকম পরিষ্কার কেউই করে না। আর যদি শুভম রেসিডেন্সিতে আপনারা সিট বা বুক না পান তাহলে আমি বলবো কার্তিক মন্দিরের গলিতে যেসব হোটেল আছে ওর মধ্যে একটাতে থেকে যেতে পারেন, কারণ এই কার্তিক মন্দিরের গলিটাই কিন্তু সবচেয়ে পরিষ্কার। তাছাড়া সব গলি কিন্তু একেবারে অপরিষ্কার, নর্দমার জল কিন্তু রাস্তায় পুরো উঠে আসে। আর এখানে এলে আরেকটা জিনিস থেকে আপনারা সাবধান থাকবেন, সেটা এখানে থার্ড জেন্ডার যারা আছেন রাস্তায়, এরা ভিক্ষের নামে, পয়সা চাওয়ার নামে আপনাদের লুট করে নেবে। তো সাথে করে অবশ্যই বেশি টাকা রাখবেন না, এরা কিন্তু যেখানে সেখানে আপনাদের ধরে নিতে পারে। আর এতে কিন্তু কেউ আপনাদের এখানে হেল্প করবে না, ওরা সামনে দেখবে, হাসবে, মজা লুটবে। আপনাদের লুট হতে দেখলেও পুলিশরাও কিন্তু কেউ হেল্প করবে না এখানে। ভেলোরে আমরা বাঙালিরা প্রচণ্ডই হেল্পলেস। এখানে যদিও কিছু ঘটে যায় কেউ কিছু মানে অ্যাকশান নেবে না, তো নিজেদের দায়িত্ব নিজেকেই নিতে হবে। যখনই বাইরে বেরোবেন অবশ্যই ক্যাশটা কম রাখবেন, সবসময় কার্ড ইউজ করবেন। খুব দরকার হয় তবেই ক্যাশটা ক্যারি করবেন, না হলে অলওয়েজ কার্ড রাখবেন। আর কাছে ওই একশো দুশো টাকা ম্যাক্সিমাম রেখে দিতে পারেন। তো আরও অনেক কিছু আপনাদের জানানোর আছে, একটা ভিডিওর মাধ্যমে সব সম্ভব হলো না, যেটুকু সম্ভব হলো আমি জানালাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই পরিবার পরিজনের সাথে শেয়ার করবেন, আর একটা লাইক দিয়ে পাশে থাকবেন। আর ডেসক্রিপশানে যে লিঙ্কগুলো পেস্ট করেছি সেই ভিডিওগুলো দেখতে অবশ্যই ভুলবেন না, সেটাও কিন্তু আপনাদের জন্য প্রচুর পরিমাণে হেল্পফুল হবে। আবার দেখা হচ্ছে, টাটা, ভালো থাকবেন।